যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লু আলিয়াল্লাম বলেছেন মান হরিমা খাই রাহা ফক হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব সবকিছু এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রাসুল সাল আলহিহ্লামের সাথে করেছেন ফালতামি আশরিল ফিল আশ্রিল আনাল রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অড নাইটসগুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাজিদে আল্লাহ তাল্লাহ সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খৈরুম্মিন আল আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে এই রাত্রি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে স্বাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন খাই মিন আলফি সাহা তার চেয়েও বেশি পরিমাণ স্বাব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন হিয়া হাতামাতলা ইল ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগদ্বীপের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল্সাইসলাম এবাদতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনও রাসুলসলাম সারা রাত জেগে এবাজতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদি শরীফে এসেছে ইদা জা আল আশরা আহি আল্লাহ ওয়া আই কদা আহলা ওয়া জাদ্দা ওয়া সাদ্দা মি এসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপক অর্থে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু সাহে ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথ করেছেন মান খাম আলাই তাল খদ্রি ইমান ওয়াহতিসবা গফির মাতা তামা মাম্বি যে ব্যক্তি এই কদরের রাতে ক্যামুল্লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দিবে তাই কদর রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হাবিফ সাহ ইসলাম বলেছেন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল্লা সবচাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআনতালাওয়াত করুন এবং শেষ দায় করে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়েশ আলাদা আল্লাহ তালাহাকে বিষ্ণুসাহ ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি করবে দোয়াটি হচ্ছে ইন্নাকা আফুন তোহেব বলে আফওয়া ফা আফা আন্নি তার মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই বরকতটাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটির জন্য আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রসুল ইসলাম রমাদানের এই শেষ দশকে কাফ করতেন প্রতি বছর তিনি কাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতেকাফ করেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লি এর ইন্তেকালের পরে আম্মাজান যারা বেঁচেছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু কাফ করেছেন সমৃদ্ধ সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাকা এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা আবাদতের মধ্য দিয়ে কোরআনতলাওতের মধ্য দিয়ে ক্যামলালের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনবাক্যে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক এখানেই আজকের লাইভ প্রোগ্রামটি আমরা শেষ করতে যাচ্ছি قبل كفرت المازيل سبحانك اللهم وبحمدك <تضحك> أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين صدق الله العظيم আল্লাহ্মসল্লা আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কেমা সল্লাই তা আলা ইব্রাহীম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নকা হামিদুম মজিদ আল্লা বারিকা আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কেমা বারাক তা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ কাছে কিংবা দূরে বাংলাদেশ থেকে কিংবা পৃথিবীর যে কোনো দেশ থেকে যারা আজকের এই লাইভ প্রোগ্রামটিতে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি আহলান বা সাহলান মোহামান বিকুম ফিহাদ আল লেখো আল মোবারক আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন ইমানের সাথে আছেন আমরা দেখতে দেখতে প্রায় বিশটি রমাদান কাটিয়ে দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের সবচাইতে গুরুত্বপূর্ণ যে সময় ওই সময়টাতে অলরেডি চলে এসেছি আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে সাহি সালামতে বিশতম রমাদান কমপ্লিট করার তৌফিক এনায়াত করেছেন আজকে বাংলাদেশে বিশ তারিখ দিবাগত রাত তার মানে হচ্ছে আজকে প্রথম কদরের রাত আমরা গতকাল মালয়েশিয়াতে একটি কদরের রাত অতিবাহিত করেছি আর বাংলাদেশে আজকে কদরের রাত পালিত হবে এবং কদরের রাত এটি খুবই মহিমান্বিত রাত খুবই সিগনিফিক্যান্ট একটি রাত খুবই গুরুত্বপূর্ণ একটি রাত মমিন মমিনার জীবনে সো এই বিষয়ে আমরা লাইভ শেষ করার আগে অল্প কয়েক মিনিট কিছু রিমাইন্ডার শেয়ার করবো ইনশাআল্লাহ ইতিমধ্যে আমাদের সাথে প্রায় সাতাইশ হাজার আটশো দিনী ভাই এবং বোনেরা যুক্ত হয়েছেন আমি শুরুতেই আপনাদেরকে রিকোয়েস্ট করে রাখি আপনারা এই লাইভটি শেয়ার করে দিন যাতে করে এখন যারা অনলাইনে আছে ফেসবুকে আছে তারা যেন আজকে লাইভটিতে সরাসরি যুক্ত হতে পারে এবং এই কথাগুলো থেকে লাইভের আলোচনা থেকে উপকৃত হতে পারে বারাকাল্লাহ হফিক জামিয়ান সম্মানিত দিনী ভাই এবং বোনেরা আমরা রমাদানুল মোবারকের প্রতি বৃহস্পতিবারে বাংলাদেশ সময় শুরুতে নয়টা তিরিশে এবং পরবর্তীতে পরিবর্তিত সময় নয়টা পঁয়তাল্লিশে এই পেজ থেকে লাইভে আসি আমরা কোরআনময় হোক আমাদের রমাদান এ নিয়ে কথা বলেছি আমরা সিয়াম নিয়ে কথা বলেছি এবং তৃতীয় লাইভ থেকে আমরা ধারাবাহিকভাবে জাকাত নিয়ে আলোচনা শুনবো বলেছি গত লাইভে আমরা জাকাত নিয়ে কথা বলেছিলাম আমরা শুনেছিলাম সাদাকা বা দানের গুরুত্বের ব্যাপারে কথা শুনেছি এবং সাদাকায়নের কিছু ইসলামী দৃষ্টিভঙ্গি আমরা দশটি দৃষ্টিভঙ্গি শেয়ার করেছিলাম পাশাপাশি জাকাতের গুরুত্ব দ্য সিগনিফিকেন্স অফ জাকা দ্য ডাইনামিজম অফ জাকা নিয়ে আমরা কথা বলেছি এরপরে জাকাত যেহেতু আমাদের জন্য ফরজ এবাদত আমাদের মধ্যে থেকে যারা বৃত্তশালী যারা জাকাত আদায় করছে না তাদের জন্য কি ভয়াবহ শাস্তির ঘোষণা আছে সেগুলো নিয়ে আমরা কথা শুনেছি এবং সবশেষ